বর্তমানে আমি মালেহা ফিরদৌসর বাড়িত আছি, যে মালেহা ফিরদৌসে যেগুন আগরর গাছ লইছলা, আগরর গাছো কত টেকার মাল বার অইছে। আমি জানা অনুযায়ী 5 থাকি 10 লাখ টেকার মাল, আগরর মাল বার অইছে, মানে ফিনিশিং মাল দায় করার পরে দেখা গেছে যে 5 থাকি 10 লাখ টেকার মাল সম্ভাবনা মানে বার অইছে। এখন বর্তমানে মুই উপস্থিত মালেহা ফিরদৌসর বাড়িত, আর মালেহা ফিরদৌসর মানে আগরর যেগুন গাছ লইছলা মানে মসজিদ থাকি, ই মাল এগুন কিলা বার অইলো না বার অইলো, আপনারা নিশ্চয় পরেশান অই যাইতরা। আমি নিজে পরেশান আছলাম। ওটার লাগি পরেশানি দূর অই যাইবো আইজকু যে 5 থাকি 10 লাখ টেকার মাল বার অইলো নি, আমি দেখাইবার লাগি আপনাইন্তরে চেষ্টা করমু। তো পয়লা আমি আপনাইন্তরে দেখাইলিয়ার যে অউ দেখো যে মালেহা ফিরদৌসর বাড়িত এগুন আনিয়া মানে কাম করা অইছে, দাইয়া করা অইছে, দাইয়া উইয়া করিয়া অউ যেটা আগরর টুমাইন দেখরা ভাই, ওইটা থাকি মাল বার অইছে। বহুত সলিড মাল বার অইছে, অত সুন্দর মাল, পাত্তরর লাখান টাইট, কালো মাল ইটা বার অইছে, বুঝছইন নি? তে আপনারারে যত সময় আমি দেখাইছি না, আপনারার বিশ্বাস অইতো না যেন এই যে মনে হয় মিছা মাতের ভাই, নিশ্চয় আপনারার সন্দেহ থাকবো। তে না দেখাইলে আপনারা বুঝতা না, আর আমিও নিশ্চয় আপনাইন্তরে দেখাইবার লাগি চেষ্টা করমু। তে গাইজ, অউ দেখো, অনো দাইয়া উইয়া করা অইছে, অউ দেখতা পাররায়, অনো দাইয়া করি, অউ দেখরাইন যেটা মাল, ইগু তো বর্তমানে আপনাইন্তরে সন্ধ্যা দেখাইয়ার, আবার তো কীর্তন বাকি রইছে। অত সুন্দর মাল বার অইছে, অত সুন্দর সুন্দর মাল বার অইছে। তারা অউ দেখো দাদু দিয়া একদম অউ দেখো মাল বার করা অইছে। আর এখন আমি আপনাইন্তরে দেখাইবার লাগি চেষ্টা করমু যেন ফাইনালি গাইজ, মানে 5 থাকি 10 লাখ টেকার মাল কিলা অইবো, আমরার অঞ্চলো ইলা মাল কিলা ধরবো, হর কিচ্ছু দেখাইবার লাগি আপনে রেডি থাকউক্কা ভাই। আর যদি আপনে এখন খাইছইন উইছইন না, খাইয়া ফিট থাকউক্কা, কমজোরি অইলে হয়তো পড়ি যাইতে পারইন মাল দেখার লগে লগে। গতিকে রাইজ, দেরি না করি আর আমরা স্টার্ট করি দেই যে মাল দেখানি, যে 5 থাকি 10 লাখ টেকার মাল বার অইলো নি ভাই। গতিকে বর্তমানে আমরা 5 থাকি 10 লাখ টেকার মাল বার অইলো নি দেখবার লাগি পুরা এক্সাইটেড। আমি নিজে এক্সাইটেড অই গেছি, বুঝছো না নি? আমার স্বপ্নর বারা যে আমি ভাবছি না যে অত টেকার মাল বার অইবো। গতিকে রাইজ, দেরি না করি আমরা দেখিলাই যে কিতা বার অইলো। অত সুন্দর, অত সুন্দর এখান মাল, যে মাল অউ দেখো আপনারা দেখতা পাররা, ইখান বহুত দামি মাল, বুঝছইন নি? আহ ভাই, অত সেন্ট, যার কুনু সীমা নাই, অত সেন্ট লাগের ভাই, ধুমা এমনে উড়ের, বুঝছইন নি? আর হবে তো ইখান দেখছইন আপনে, আর বাদ বাকি দেখলে আপনে কিতা কইবা ভাই? এই যে পিস, ই টুমা দাম অইবো গিয়া 1 লাখ টেকা পুরা। যদি আপনার লাগে, তাহলে আপনে কন্ট্যাক্ট নম্বরো যোগাযোগ করিয়া ই মাল ইখান ঘরো সুত অইবার লাগি, ইতিহাস রচিবার লাগি আপনে ইখান নিতে পারবা, অসুবিধা নাই। আর বাদ বাকি এখন আমার ক্যামেরাম্যান ভাইরে কইমু, ভাই, আর আপনে শরমাইন না যেন, আপনে সম্পূর্ণ যতখান মাল বার অইছে, অতখান থাকা। আইও ভাই, আও, আও, আও। সুন্দর আরেক পিস, অউ দেখো, আরেক পিস বার অইছে, বুঝছো নি? অত সুন্দর মাল বার অইছে ভাই।
সেন্ট, সেন্ট, সেন্ট লই, সেন্ট লই। আহা, শরীলো লাগাই। খুব সুন্দর ভাই, ও দেখরাইন এই পিস অত সুন্দর মাল, একদম ডেকোরেটর লাগি খুব গুল্লি মাল। এখন আমি আমার ক্যামেরাম্যান ভাইরে কইমু, আপনে ও হগলাত যাউক্কা কি ভাই, গিয়া ডাইরেক্ট আপনে দেখাউক্কা, হনো যাউক্কা। এখন বর্তমানে আমি ও মাল লইয়া বুয়াত, বুঝছইন নি? একটুমা একটুমা করি আপনাইন্তরে দেখাইয়ার। ও একটুমা মাল, বুঝছইন নি? ইটুমাও যে সেন্ট, আর ও দেখো, ইটুমা তো বহুত সেন্ট, আর ও দেখো একটুমা বার অইছে, ইটুমা খোলা গাছি, আর ও দেখো আর একটুমা বহুত সুন্দর মাল, বুঝছইন নি? তে গাইজ, আপনারা নিশ্চয় মনে কররা যে এই যে ইতা কিতা মাতিলো আর কিতা কইলো, ইলা কুন্তা না ভাই অকল, মনো আছলো না মালেহা ফিরদৌসর যে আমিও গাছগু লইমু, লইয়া আমি কোটিপতি বনি যাইমু, লাখপতি বনি যাইমু। মালেহা ফিরদৌসে, আমি মালেহা ফিরদৌসর লগে মাতিছিলাম, যোগাযোগ করছিলাম বা কিলা কিতা, যে নিশ্চয় আমি আপনাইন্তরে দেখবার আগে, ই মালগুন দেখবার আগে আমি তান লগে মাতিছি যে আমার ইলা স্বপ্ন আছিল না যে আমি মসজিদর মালগু লইমু আর আমি লাখপতি বনি যাইমু, কোটিপতি বনি যাইমু। আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আল্লায় আমারে যতখানু যে ওসিয়ত দিছইন, আলহামদুলিল্লাহ। বাট এগু মসজিদর জিনিস হিসাবে আমি আরো 5000 টেকা বাড়িয়া লইছি। তারার তো 45,000 টেকা তারার রেট উঠছে, তাইন আরো 5000 বাড়িয়া 50,000 টেকা দি লইছইন। যে ইখান ভাবছইন না, মনো আনছইন না যে আমি মালগুন লইয়া আমি ধনী অইতাম। এগু মসজিদর হিসাবে লিলামো মসজিদ যে কুনু মানষে মসজিদ থাকি, মাদ্রাসা থাকি যে রেট দি আনইন, বেশ আনইন, অউ হিসাবে তাইন মসজিদো মানে দান হিসাবে ধরিলাও ই মালগু আনছইন। গতিকে রাইজ, ইখান আপনারা ভাববা না, আমি কইছি 5-10 লাখ টেকার মাল, বা আমরার যেগু আশা আছিল, আপনাইন্তর যেগু আশা আছিল যে কত টেকার মাল বারইবো, লাখ লাখ টেকার হয়তো মাল বারইবো, ওটার লাগি আমি একটা মনোরঞ্জনর তরিকায় আপনাইন্তরে দেখাইবার লাগি চেষ্টা করছি, যাতে আমার ভিডিওটা মানে আপনারা মনোরঞ্জনর হিসাবে মালগুলা দেখতে পারেন, ওই হিসাবে আমি দেখাইছি। আশা করি আপনারা সব বুঝদার মানুষ, সবে বুঝবা। আর মাল অগুন বার অইছে, মালেহা ফিরদৌসও নারাজ নায় যে আমার মাল অতখান কিলা বার অইলো বা একটা মনর অশান্তি, ইলা কুন্তা নায়। সারার আফসোস আছিল যে আমরার অঞ্চলো 36 বছর, 40 বছর পুরানা গাছ থাকি মাল কিলা বার অয়। যে আফসোস না থাকবার লাগি আপনাইন্তরে দেখাইছি। আর আশা করি আপনারা ই ভিডিওত বহুত এনজয় করছইন, মনোরঞ্জন পাইছইন ভিডিওর থ্রু। আর আমি এর থ্রু লগে লগে মালও দেখাইলিছি। আশা করি আপনাইন্তর ভিডিওটা বহুত পছন্দ অইছে। আজকের লাগি তখন নেক্সট ভিডিও ইন্তজার করো। আসসালামু আলাইকুম, জয়।